আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। edutune পরিবারের সকল ছাত্রছাত্রী, অভিভাবক ও অভিভাবিকা বিন্দুকে জানাই রমজানুল মোবারকের শুভেচ্ছা। আজকে প্রথম রমজান। প্রথম রমজানে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের যে নির্দেশ সূরাতুল বাকারার মধ্যে রয়েছে তা সম্পর্কে আমরা আলোচনা করব। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। মহান আল্লাহ পাক বলছেন, ওহে তোমরা যারা ঈমান এনেছো, তোমাদের জন্য রমজানুল মোবারকের বিধান দেওয়া হলো। এই রমজানুল মোবারকের বিধান বা রোজা রাখার বিধান নতুন কোনো বিষয় নয়, যা তোমাদের পূর্ববর্তীগণকেও দেওয়া হয়েছিল, যাতে করে লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা মুত্তাকি হতে পারো। অন্যত্র বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে স্পষ্ট করে বলছেন, রমজানুল মোবারকে যারা রোজা রাখবে এবং রাত্রে কিয়ামুল লাইল অর্থাৎ তারাবি নামাজ আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন তামাম জিন্দেগির সমস্ত গুনাহ খাতা তাদেরকে মাফ করে দিবে। আসুন রমজানুল মোবারকের এই পবিত্র ক্ষণকে কাজে লাগিয়ে আমরা ইহকালীন এবং পরকালীন মুক্তির পথকে বেছে নিই। সকলকে মোবারকবাদ।